আপনার সিমে আপনি যখন টাকা রিচার্জ করেন এবং সেই টাকাটা যখন অটোমেটিক কেটে নিয়ে যায়, তখন কিন্তু আপনার কাছে খুবই খারাপ লাগে। তো এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার ফোনে টাকা রিচার্জ করার পরে সেই টাকার কোনো ধরনের কোনো অফার বা কোনো কিছু চালু করে আপনার সিম থেকে কেটে নিতে পারবে না। তো শিখে রাখুন, ভবিষ্যতেও কাজে আসবে। যে কোনো সিমের টাকা কাটার সার্ভিস বন্ধ করার জন্য আপনাদের ফোন থেকে ডায়াল অপশনে চলে আসবেন। এবার আপনি ডায়াল প্যাড থেকে জাস্ট এই কোডটুকুকে লিখে নেবেন। অবশ্যই অবশ্যই এক একটা সিমের জন্য এক একটা কোড হচ্ছে। আমি আপনাদেরকে এয়ারটেল সিম দিয়ে দেখাচ্ছি, সেম অন্য অন্য সিমের গুলো একই রকম কাজ। এই কোডটা লিখে আপনি আপনার এয়ারটেল সিমে ডায়াল করে দিবেন, তাহলে আপনি এখানে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ঠিক এইরকম একটা অপশন চলে আসবে। আপনি যদি বন্ধ করতে চান এখান থেকে 2 লিখে আপনি সেন্ড করে দিবেন, তাহলেই কিন্তু আপনি দেখতে পারবেন আপনার এই ধরনের সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে। স্ক্রিনে দেখুন এয়ারটেল, রবি, বাংলালিংক যত সিম রয়েছে সবগুলো এখানে কোড দেওয়া আছে।